আজকে আমি রান্না করেছি পাঁচমিশালি তরকারি, রুই মাছের ঝাল আর ডাল। পাঁচমিশালি তরকারির মধ্যে হয়েছে ফুলকপি, আলু, বেগুন, সিম আর গাজর। আর এই দিয়েই আমার বর খেলো, খেয়ে শেষ পাতে দুটো ভাত রেখে দিতে হয়। সেই ভাত নানা রকম সব কিছু যা হয়েছিল সেইগুলো দিয়েই মেখে মেনিকে ভাত দিচ্ছে। আর মেনি মনের সুখে মহা আনন্দে ভাতগুলো খেয়ে নিল। খেয়ে ও দুটো শেষ পাতে রেখে দিয়েছিল, অন্য মেনিরা এসে সেটাকে খেলো। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। তো এখন বেরিয়ে পড়েছে ও কাজে, রোজকার মতো কাজ তো করতেই হবে, তাই ও কাজে বেরিয়ে গেল। আর আমি সদরগোড়ায় একটুখানি দাঁড়িয়ে রইলাম। প্রত্যেক দিনের মতন আবার আজকেও কাজ আরম্ভ করে দিয়েছি, কেননা কাজ তো করতেই হবে। প্রথমেই কঞ্চিগুলো কুচিয়ে নিলাম, নিয়ে চালাতেই রেখে দিয়েছি, কেননা আমাদের বাড়ির পেছনের মাচাটা ঠিক করে বাঁশ ফাঁস পুঁততে হবে, তারপরেই ওখানে রাখা যাবে। তো কঞ্চি কুচিয়ে এখন বাড়ি আসছি। বাড়ি আসার পথে কত কী চিন্তা হচ্ছে, কত কাজ করব। বাড়ির তো সব কিছুই কাজ হয়নি, সব কাজই করতে হবে। তারপর সমস্ত কাজ সেরে চান টান করে আমি মুসুর ডাল, মুগের ডাল আর চাল পাখির খাবারের মধ্যে দিয়ে দিলাম। পাখির খাবারটা তো ফুরিয়ে গেছিলো তাই। আর এই গামলিটার মধ্যে এই যে পাথরটা দিয়ে রেখেছি, কারণ যাতে না গামলিটা ফেলে দেয়, খাবারটা নষ্ট না হয়। সত্যিই তাই, এই পাথরটা রেখে দিয়ে পাখিরা এসে উড়ে বসে বসে চালগুলো খায়, চাল ডাল এগুলো খায়, গামলিটা পড়ে যায় না। এই যে আজকে নানান ধরনের পাখি এসেছিলো, দু তিন রকমের পাখি এসেছিলো। আমি তোমাদের দেখাবো বলে এই গামলিটাতে, মানে গামলির সামলিটাতে একটা ফোন স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিয়েছিলাম, তাই নানা রকমের পাখিগুলো তোমাদের মধ্যে দেখাতে পাচ্ছি।
এখন রাতের বেলা প্রায় 9:30 বাজে। তো আমি আটা মেখে রুটি করতে শুরু করেছি। তো এখন আটা মাখলে রুটি করলে আমার 10, 10:30 তো বাজবেই, তাই 9:30টাতেই আটা মেখে রুটি করতে আরম্ভ করেছি। আর আটাটা আজকে চাললাম, কেননা গমকল থেকে আটা নিয়ে এসেছে, নিয়ে গমকল থেকেই আসে, কিন্তু আজকে যেন কীরকম রুটিটা যেন একদম আটা মাখছি সেও ভালো লাগছে না, আর তার আগের দিন খাওয়া হয়েছে সেটাও ভালো লাগেনি, তাই আটাটাকে চালা হলো। আটাটাকে চাললাম, তা অনেক ভুসি বেরিয়েছে, তার মধ্যে কালো কালো একটা দুটো ফটকা ফটকা কালো কালো মতন কী বেরিয়েছে। উমেশের বাপিকে তাই আগের দিন বলেছিলাম আটার দোকানে গিয়ে বলবে যে আটাটা ভালো না, অন্য গমকল থেকে না হলে আটা নিয়ে আসবে। আজকে আর রুটির সঙ্গে তরকারি পাতি করলাম না, খেজুরের গুড় দিয়ে রুটি দিলাম। আর রুটি দিয়ে গুড় দিয়ে খেতে আমাদের বাড়ির সবাই পছন্দ করে, তাই রুটি দিয়ে গুড় আজকে। আর এটা হচ্ছে মেনির খাবার। মেনির খাবার রেডি করে ফেলেছি। মেনি এখানে দাঁড়িয়ে আছে, আর কেউ এসেছে কি না দেখছে, কেননা ওর সঙ্গপাঙ্গগুলো। আর মেনিকে খেতে দিতে যাচ্ছি এখন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এইরকম দ্বারা ভিডিও পাওয়ার জন্য। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো। সবাইকে আজকের মতন টাটা, গুড বাই।